আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে অনলাইন থেকে আমাদের মৌজা ম্যাপটা ডাউনলোড করতে পারি। তো এই জন্য সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে এসে আপনাদের সার্চ করতে হবে eporcha.gov.bd। এটা সার্চ করার পরে দেখবেন আপনার স্ক্রিনে এমন একটা ইন্টারফেস চলে আসে। এই ইন্টারফেসে আসার পরে আপনাকে সরাসরি চলে যেতে হবে এই যে মৌজা ম্যাপ, এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে মৌজা ম্যাপ অনুসন্ধান। তো আপনি যেই বিভাগ থেকে আপনার মৌজা ম্যাপটা ডাউনলোড করতে চান সেটা প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনার জেলা সিলেক্ট করতে হবে। এরপরে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে। এরপরে আপনার যে সার্ভে টাইপের আপনি মৌজা ম্যাপটা অনুসন্ধান করতে যাচ্ছেন বা আপনি ডাউনলোড করতে যাচ্ছেন সেটা আপনাকে এখান থেকে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পরে এখন আপনার যে মৌজাটা আছে সে মানে কোন নামে আপনার মৌজাটা আছে সেখানে আপনার ক্লিক করতে হবে। সাপোজ আমি এখানে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাই হচ্ছে মৌজা ম্যাপ। তো আপনি এই গোবিন্দপুরের কত নাম্বার মৌজাটা আপনি ডাউনলোড করবেন সেটা এখানে ক্লিক করতে হবে। সাপোজ আমি 10 নাম্বারে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ছোট আকারে একটা মৌজা ম্যাপ দেওয়া আছে। এটা আপনি কিন্তু এমনিতে ডাউনলোড করতে পারবেন না। আমি আবারও বলে রাখছি, এটা কিন্তু ফ্রি ফ্রি আপনি পাবেন না। এটা খুব ছোট আকারে তারা দেখাচ্ছে এবং এটা যদি আপনি স্ক্রিনশট দেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন না। এই জন্য আপনাকে এটা পাওয়ার জন্য অবশ্যই আবেদন করতে হবে এবং এর জন্য পে করতে হবে, মানে কিছু টাকা আপনাকে দিতে হবে। এই জন্য আবেদন করতে হলে আপনাকে আবেদনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস দেখতে পাচ্ছেন যে আপনার যে তথ্যগুলা আছে, আপনার উপজেলা, জেলা এবং যে মৌজা বা সিট নাম্বার যা যা আছে সব এখানে শো করবে। শো করার পরে আপনি যে ডাউনলোড করবেন আপনারটা, এই জন্য আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে তার নম্বরটা এখানে দিয়ে দিতে হবে। মানে 10 সংখ্যার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বার সেটা এখানে দিয়ে দিবেন এবং জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখটা দেওয়া আছে এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তারপর আপনার নামটা অবশ্যই ইংরেজিতে দিতে হবে, কারণ এখানে বলা আছে ইংরেজি। হ্যাঁ, এই জন্য আপনাকে ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার নামটা এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপরে আপনাকে এই যে যোগফল দেওয়া রয়েছে 16 + 2, এইটা এখানে প্রদান করে যাচাইকরণে ক্লিক করতে হবে। যাচাইকরণে ক্লিক করলে যদি আপনার সবকিছু ঠিক থাকে, মানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ সহ এই নাম, এই তিনটা যদি ঠিক থাকে তাহলে আপনার যাচাইটা কমপ্লিট হবে এবং তারপরে আপনি সার্টিফাইডের কপির জন্য আবেদন করতে পারবেন। আপনি যে ছোট একটা মৌজা ম্যাপের ম্যাপটা দেখতে পেলেন ওইটার জন্য আপনাকে 630 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি কোনভাবে নিতে পারবেন? আপনি ডাকযোগে নিতে পারবেন। এখানে একটা মাধ্যমে দেওয়া আছে, সেটা ডাকযোগ। ডাকযোগে আপনি নিতে পারবেন। তবে আপনি দেশের বাইরে থাকলেও নিতে পারবেন, দেশের অভ্যন্তরে থাকলেও নিতে পারবেন। দেশের অভ্যন্তরে যদি থাকেন তাহলে আপনাকে প্রদান করতে হবে 630 টাকা, ম্যাপের ফি 520 টাকা এবং পোস্ট ফি 510 টাকা। এখানে আপনার বলে দিবে যে সম্ভাব্য প্রদানের তারিখ 8/8/2024-এ। আপনি যদি আজকে আবেদন করেন তাহলে এটা আপনার সম্ভবত কিছুদিন 10-15 দিন সময় নিবে, তারপরে আপনার যে মৌজা ম্যাপটা সেটা আপনার ডাকযোগে পাঠিয়ে দেবে তারা। এবং আপনি যদি দেশের বাইরে নিতে চান সেক্ষেত্রে আপনার দেশের নাম নির্বাচন করতে হবে। দেশের নাম নির্বাচন করার পরে দেশ অনুযায়ী আপনার পে করতে হবে। তো আপনি দেশের অভ্যন্তরে থেকে এরপর আপনার এই 630 টাকা আপনাকে বিকাশ, নগদ, রকেট, উপায় অথবা একপের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এই জন্য আপনাকে 1+9 এখানে 10 ক্লিক করার পরে আপনাকে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে ক্লিক করে আপনি বিকাশ থেকে যদি পেমেন্ট করেন তাহলে আপনার বিকাশ নাম্বার দিয়ে টাকা পরিশোধ করতে হবে এবং টাকা পরিশোধ করার পরে আপনার একটা অ্যাকনলেজমেন্ট বা স্বীকৃতিপত্র একটা দিবে, ওটা আপনি রাখতেও পারেন। ওটা রাখলে আপনার সুবিধা হবে, কারণ যখন আপনার ডাকযোগে আপনার কাছে আসবে তখন ওটা হয়তো বা দেখতে চাবে, বা যেহেতু আপনার নাম্বার দেওয়া আছে, সবকিছু আপনার দেওয়া আছে, আপনার না দেখেও দিয়ে দিতে পারে। তো যেহেতু তারা একটা অ্যাকনলেজমেন্ট বা স্বীকৃতিপত্র দেবে, সেটা রাখাই ভালো। এটাই হচ্ছে অনলাইন থেকে মৌজা ম্যাপ ডাউনলোড করার পদ্ধতি। তো আমি আবারও এটা বলে রাখছি, এটা কিন্তু সহজে আপনি পাবেন না, অবশ্যই আপনাকে টাকা জমা দিতে হবে এবং তারপরে আপনাকে নিতে হবে, ফ্রিতে আপনি এটা পাবেন না। এবং এখনো মৌজা ম্যাপটা সব জায়গার, মানে সব জেলার সব জায়গাটা এখনো অনলাইনে আনা হয়নি, যার কারণে আপনি সব জায়গার বা সব জেলার মৌজা ম্যাপটা নাও পেতে পারেন। তবে আপনারটা যদি এসে থাকে অনলাইনে তাহলে আপনি অবশ্যই পাবেন। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।